হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখছো তুষার ব্লগ ইউটিউব চ্যানেল। আজকে আমরা কি কাজ করছি দেখাচ্ছি। আমরা কাজ করি ইলেকট্রিকের। তো এই ব্লগটা আজকে দেখাবো কী কী করছি। তো বন্ধু, আমি যাচ্ছি এখন, আমার বন্ধু আগে একটা গর্ত করছে, আজকে পোল বসানো হবে, দেখাবো। দেখো এখানে গর্ত করছে, পোল বসানো হবে। বন্ধু, গর্ত কত দূর? দেখছো কেমনি ফাঁকি মারছে, গর্ত করতে করতে ফোনে কথা বলছে। তাহলে এইসব ছেলেকে কি বলবে? কাজ কর, কাজ কর। দেখছো এখানে কত ইট বেরিয়েছে, গর্ত করতে কত অসুবিধা হচ্ছে আমাদের, নিচে নামতে পারছি না, জল বেরিয়ে গেছে। খুব খাটছে ছেলেটা। বন্ধুরা, আমি এখন গর্তটা করছি, দেখো।
আছে রে।
এখানে তলায় ফুল ইট বেরোচ্ছে, ওই জন্য খুব অসুবিধা হচ্ছে গর্ত করতে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই বলে নাই। মার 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 মার।
এখন আছি গর্তের মধ্যে, দেখতে পাচ্ছ। আর গর্তটা দেখাচ্ছি, দেখো কতটা গর্ত, মানে তলায় ইট বেরোচ্ছে, ওই জন্য গর্ত হচ্ছে না ঠিকঠাক। আর দেখতে পাচ্ছ কেবলের কাজ করছে আমাদের মাস্টার। এই কেবলটা দেখছো, এটা এখানে টাঙানো হলো। আর মাস্টার এখন বক্সে লাইন করছে। মাস্টার পোলের ওপরে কাজ করছে, দেখতে পাচ্ছ। স্কুলের মধ্যে কাজ হচ্ছে। তো বন্ধুরা দেখছো, এটা আমাদের স্টোর, আর এই দুটো আমাদের গাড়ি কাজের। আর এই যে একটা মিস্ত্রি ভোলা, দাদার নাম কি জানি না, ভুলে গেছি। এই দাদারও নাম ভুলে গেছি। দেখো এদিকে এমনি খৈনি মুলছে। আমাদের স্টোরটা ভালো করে দেখে নাও। আর ওপরে দেখছো মেয়েটা কি করছে স্কুলের ওপরে। আমাদের স্টোরের মালপত্র একটু দেখিয়ে দিই তোমাদের। এই রুমগুলোতে আমরা থাকি, এই রুমটা দেখিয়ে দিই তোমাদের। দেখছো এখানে সব আমাদের জিনিসপত্র রাখা আছে, আর এখানে আমাদের রান্না করি আমরা।